ছাত্রলীগ নেতা সাদ্দাম তার স্ত্রী এবং একমাত্র সন্তানের মৃত্যুর সংবাদ পাওয়ার পরেও তার প্যারোলে মুক্তি মেলেনি, বরং উল্টো তার স্ত্রী এবং একমাত্র সন্তানের ডেড বডি কারা ফটকে নিয়ে আসা হলে এই ছাত্রলীগ নেতা সাদ্দামকে ৫ মিনিটের জন্য সময় দেয়া হয়েছিল স্ত্রী এবং একমাত্র সন্তানের ডেড বডি দেখার জন্য। ৫ মিনিট শেষে সাদ্দামকে আবার কারাগারে প্রেরণ করা হয়েছে। এই যে একটা হৃদয় বিদারক ঘটনা, এই যে অমানবিক একটা ঘটনা ঘটে গেল। দর্শক শ্রোতা, আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। শুরুতে চলুন আমরা তথ্যচিত্রের মাধ্যমে একটু দেখার চেষ্টা করি। প্যারোলে মুক্তি মেলেনি ছাত্রলীগ নেতা সাদ্দামের, কারা ফটকে দেখতে হলো শেষবারের মতো স্ত্রী এবং সন্তানের মুখ। প্যারোলে মুক্তি মেলেনি, কারা ফটকে প্রথমবারের মতো মৃত ছেলেকে কোলে নিয়ে এবং স্ত্রীর মরদেহ ছুঁয়ে কাঁদলেন সাদ্দাম। আর বাস্তব যে চিত্রটি সোশ্যাল মিডিয়ায় ঘুরছে সবার সামনে, সেটি হলো এই হলো তার একমাত্র সন্তান, পুত্র ছেলে, যার বয়স মাত্র ৯ মাস। সেই সন্তানের ডেড বডি, এইদিকে তার স্ত্রীর হ্যাঙ্গিং অবস্থায় রয়েছে ডেড বডি, আর অপরদিকে সাদ্দাম তো জেলখানায় জেলে আটক রয়েছেন। আর এরই সাথে সাদ্দামের লেখা একটা চিঠি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেই চিঠিটি কারাগারে থাকা অবস্থায় সাদ্দাম তার স্ত্রীর কাছে লিখেছিলেন, যার মূল অংশটাই ছিল যে তার একমাত্র সন্তান জন্ম হয়েছে, কিন্তু তার এখনো দেখার সৌভাগ্যই হয়নি। দর্শক শ্রোতা, আসি সংক্ষেপে একটু এই ঘটনাটার আদ্যোপান্ত জানার চেষ্টা করি। এই সাদ্দাম হলেন বাগেরহাট সদর উপজেলার ছাত্রলীগের সভাপতি ছিলেন। ২৪-এর অভ্যুত্থান আন্দোলন, যে আন্দোলনের মুখে শেখ হাসিনার সরকারের পতন, এরপরে সারা দেশে আওয়ামিলীগ, ছাত্রলীগ বা তাদের অঙ্গ সংগঠনের যে নেতাকর্মীদের আটক করা, গ্রেপ্তার করা, তার মধ্যে একজন হলেন এই সাদ্দাম। সেই গ্রেপ্তার হওয়ার পর থেকে অদ্য পর্যন্ত তার জামিনের ব্যবস্থা করা যায়নি। তার স্ত্রী বা পরিজন অনেক চেষ্টা করেও তার জামিনের ব্যবস্থা করতে পারেনি। আর সাদ্দাম কারাগারে থাকা অবস্থায় তার একমাত্র ছেলে সন্তানের জন্ম হয়, যে ছেলে সন্তানের বয়স হয়েছিল ৯ মাস। এবং এই সাদ্দাম ১৫-১৬ মাস কারাগারে থাকা অবস্থায় তার একমাত্র সন্তানের জন্ম হলেও সন্তানকে তিনি দেখতে পারেননি, দেখার সুযোগ হয়নি। স্ত্রী এই পরিস্থিতি সামাল দিতে না পেরে বা এত চেষ্টার পরেও তার জামিনের ব্যবস্থা না করতে পেরে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে বা ধৈর্যহারা হয়ে পড়ে। তিনি এতটাই মানসিকভাবে আঘাতপ্রাপ্ত হয় বলে মনে হচ্ছে সিচুয়েশনে যে তিনি নিজে তার একমাত্র সন্তানকে বালতির পানিতে চুবিয়ে মেরে ফেলে তারপরে তিনি নিজেও সুইসাইড করেছেন। ঘটনা এখন পর্যন্ত অথেন্টিক সোর্স থেকে এটাই জানা যাচ্ছে। এর পেছনে অন্য কোনো ম্যাটিকুলাস ডিজাইন আছে কিনা, কোনো সাজানো কিছু আছে কিনা এখন পর্যন্ত বোঝা যাচ্ছে না, সেটা সময় গড়ালে বোঝা যাবে। কারণ সারা দেশে এখন একের পর এক যেভাবে ম্যাটিকুলাস ডিজাইন চলছে, বা শুধু দেশের মধ্যে না, দেশের বাহিরেও বিভিন্ন ধরনের ম্যাটিকুলাস ডিজাইন চালানো হচ্ছে আমাদের দেশকে নিয়ে, দেশের নির্বাচন নিয়ে, দেশের রাজনীতি নিয়ে। তো সেক্ষেত্রে এই ঘটনার পেছনেও কোনো ম্যাটিকুলাস ডিজাইন আছে কিনা সেই সন্দেহ একদম উড়িয়ে দেওয়া যায় না। কিন্তু যাই হোক না কেন, তার স্ত্রী এবং তার একমাত্র সন্তানের মৃত্যু হয়েছে এই ঘটনাটা তো সত্য। তার পরিবার, আত্মীয় স্বজন, এলাকাবাসী যারা আছে তাদের পক্ষ থেকে কারা ফটকে যে জেলার দায়িত্বে রয়েছে তার কাছে বিষয়টি জানানো হয়েছে, প্যারোলে মুক্তির দাবি করা হয়েছে, বাট তাকে প্যারোলে মুক্তি দেয়া হয়নি। মুক্তি দেয়া না হলে পরিবার পরিজন বা যারা রয়েছে তারা তাড়াহুড়ো করে ওই ডেড বডিকেই বরং কারা ফটকে নিয়ে এসেছে এবং 5 মিনিটের জন্য দেখার সুযোগ করে দিয়েছে। এই হলো টোটাল ঘটনা। এবার আসি ডিরেক্ট হিট the পয়েন্টে। Hit the point number 1, প্যারোলে মুক্তি দেয়া হলো না কেন এই ছাত্রলীগ নেতা সাদ্দামকে? প্যারোলে মুক্তি দেয়া বা স্বল্প সময়ের জন্য জামিন দেয়ার যে বিধানটি রয়েছে সেটা তো আসলে যারা কারাগারে আটক রয়েছে বা যারা সাজাপ্রাপ্ত বা যারা অপরাধী আইনের চোখে তাদের জন্যই করা হয়েছে, তাই না? দর্শক শ্রোতা, আপনারা যারা এখন আলোচনা দেখছেন বা আমি আলোচনা করছি, আমরা যারা মুক্ত আছি, মানে মুক্ত বলতে আমরা কারাগারে না, আমাদের জন্য তো আর এই প্যারোলের জামিন বা প্যারোলে মুক্তির বিষয়টা না, বিধানটা না। বিধানটা তো রাখাই হয়েছে যারা আটক আছে তাদের জন্য। তাহলে এই সাদ্দামের ক্ষেত্রে যে ঘটনাটা ঘটেছে, তার জীবনের উপর দিয়ে যে দুর্বিষহ বা যে মর্মান্তিক ঘটনাটা ঘটলো, তার স্ত্রী এবং তার একমাত্র সন্তানের মৃত্যু, এবং সেটা কোনো স্বাভাবিক মৃত্যু না, এই ক্ষেত্রে তিনি প্যারোলটা কেন পেলেন না? তিনি ছাত্রলীগ করতেন তাই? মানে প্যারোলের বিধানে তো বলা আছে যে কে কোনো আটক অবস্থায়, কারাগারে থাকা অবস্থায় কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়ে পড়ে বা তার পরিবার, তার আত্মীয় স্বজনের মধ্য থেকে কেউ গুরুতর অসুস্থ হয় বা মারা যায়, সেক্ষেত্রে শর্ত সাপেক্ষে স্বল্প সময়ের জন্য তাকে মুক্তি দেওয়া হয়, যেটাই হলো প্যারোলে মুক্তি। তো সাদ্দাম, এই ছাত্রলীগ নেতা সাদ্দামের উপরে যে ঘটনাটা ঘটে গেল তার স্ত্রী এবং একমাত্র সন্তানকে নিয়ে, এর পরেও কি আর ক্রিটিক্যাল বা আর জটিল বা মর্মান্তিক কোনো ঘটনা অবশিষ্ট থাকে? তাহলে সাদ্দামকে প্যারোলে মুক্তি দেয়া গেল না কেন?
তিনি ছাত্রলীগ করতেন তাই? প্যারোলে মুক্তি দেওয়ার বিধানের মধ্যে কি আছে যে ছাত্রলীগ করলে তাকে প্যারোলে মুক্তি দেওয়া যাবে না? তাহলে দেয়া গেল না কেন? বিভিন্ন মহল থেকে যদিও বিভিন্ন আইনের বিষয় দেখাচ্ছে, প্রসেসগুলো দেখাচ্ছে যে এটা কারা কর্তৃপক্ষের দায়িত্ব না, বরং এটা জেলা প্রশাসককে জানাতে হবে, তো জেলা প্রশাসক বরাবর কেউ কোনো অ্যাপ্লিকেশন করেনি ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, এই যে আপনারা যারা এই আইনের প্রসেসগুলো দেখানোর চেষ্টা করেন, আইন ঠিক আছে, আইন যেভাবে বলবৎ হবে ঠিক আছে, প্রসেস কি সব সময় একই ওয়েতে চলে? যদি একই ওয়েতে চলে তাহলে কিছুদিন আগে জুলাই কন্যা নামে যে সুরভি চাঁদাবাজির মামলায় গ্রেপ্তার হলে আদালত যখন তাকে রিমান্ড মঞ্জুর করে, তারপরে আসিফ নজরুলের সহায়তায় তাকে দুপুরবেলা বা বিকেলবেলা রিমান্ড দেওয়া হয়, তার সহায়তায় তাকে সেই রিমান্ড বাতিল করা হয়, ইভেন সন্ধ্যার মধ্যে কিন্তু তাকে মুক্তিও দিয়ে দেওয়া হয়। তখন আইনের প্রসেসটা কোথায় ছিল? তার একদিন আগে হবিগঞ্জের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, যিনি থানায় গিয়ে পুলিশকে থ্রেট করছিল, থানা পুড়িয়ে দিবে বা আগেও পুড়িয়ে দিয়েছে, পুলিশের এসআইকে পুড়িয়ে দিয়েছে, তারপরে তাকে আদালতে উঠালে, এরপরে সে মানে চোখের পলকে মুক্তি পেয়ে গেল, তখন এই আইনের প্রসেস কোথায় ছিল? তার মানে জুলাই কন্যা, জুলাই যোদ্ধা এদের জন্য আইন চলে একভাবে, আর ছাত্রলীগ করলে তার জন্য আইন চলে অন্যভাবে। তো এই ধরনের আইনের প্রসেস দেখিয়ে আসলে লাভ নেই। যেটা করেছে এই ডক্টর ইউনূসের সরকার বা ডক্টর ইউনূসের এই বিচার ব্যবস্থা বা তার প্রশাসন, সেটা আসলেই ন্যাক্কারজনক এবং নিন্দনীয় এবং অমানবিক ঘটনা ঘটিয়েছে তারা। এবার আসি hit the point number 2। আচ্ছা, এই দায়টা কাকে দেব? এই দায় কি ডক্টর ইউনূসের উপরে দেব, না শেখ হাসিনার আওয়ামিলীগের উপরে চাপাবো? কোনটা? যে শেখ হাসিনা ফ্যাসিবাদ করেছে তাই তার নেতাকর্মীদের এটাই মানে পরিণতি হওয়া উচিত, এমন কিছু বলবো আমরা যে ফ্যাসিস্টের নেতাকর্মীরা জেলে থাকা অবস্থায় তার পরিবার পরিজন তাদের উপরে যত মানে ঘটনাই ঘটে যাক না কেন, যত দুর্বিষহ জীবনযাপনই তাদের হোক না কেন, বা যত করুণ অবস্থার পরিণতি হোক না কেন, যত জটিল সিচুয়েশনের মুখোমুখি হোক না কেন, মানে আওয়ামিলীগ, ছাত্রলীগ, যুবলীগ ওই দলের অঙ্গ সংগঠন বা ফ্যাসিস্টের দোসরদের কোনোভাবেই প্যারোল দেয়ারও বা প্যারোল পাওয়ারও আইনি অধিকার নেই। মানে এভাবে ঘটনাটাকে আমরা দেখব বা দায়টা দিয়ে দেব না? এই যে ডক্টর ইউনূসের সরকার মানে শান্তির দূত এনে আমরা এখানে বসিয়েছি, সংস্কারের অভাব নাই দেশে, একের পর এক সংস্কার, সংস্কারের জিকির তুলতে তুলতে মোটামুটি 1.5 বছর পার করে দিয়েছে। তো সংস্কারটা কোথায়?
সংস্কার কি এই যে আইনের বিধানও ঠিকঠাক মতো কার্যকর হয় না যদি সে আওয়ামিলীগ করে থাকে বা ছাত্রলীগ করে থাকে, তাহলে সে আইনি সেবা বা আইনের ন্যায্যতা, আইনের অধিকার, আইনি বিচার পাওয়ারও মানে অধিকারটা শেষ পর্যন্ত রাখে না। Hit the point number 3। এর পূর্বে কি বাংলাদেশে এই ধরনের কোনো ঘটনা ঘটেছে? মানে আমি এই মুহূর্তে স্মরণ করতে পারছি না। যদি ঘটে থাকে দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ধরে নিলাম আলোচনার স্বার্থে যে এই ধরনের ঘটনা এর পূর্বেও ঘটেছে বা বিগত 15 বছরে শেখ হাসিনার আমলেই ঘটেছে। শেখ হাসিনার আমলে জামাত শিবির, BNP বা অপোজিট যারা ছিল তাদের নেতাকর্মীদের এভাবে জেলে রাখা হয়েছে, তার স্ত্রী পরিজন কেউ মারা গেলে সেখানে প্যারোলে মুক্তিটুকুর সুযোগ পর্যন্ত দেয়া হয়নি। ধরে নিলাম আলোচনার স্বার্থে, আমার এই মুহূর্তে স্মরণে আসছে না। তাহলে আওয়ামিলীগ করেছে বা তার পূর্বে করেছে, তাই এখন ডক্টর ইউনূসের সরকারও করছে, তাহলে সংস্কারটা কোথায় বা পরিবর্তনটা কোথায়? আর এই যে আমরা ধারাবাহিকতা দেখানোর চেষ্টা করি, তাহলে ধারাবাহিকভাবে যেহেতু চলে আসছে, তার মানে এখানেই তো শেষ না, ধারাবাহিকভাবে আরো চলবে, পরিবর্তন তো হচ্ছে না। তাহলে কি মনে হচ্ছে আওয়ামিলীগ কামব্যাক করবে না? আওয়ামিলীগ এমন একটি দল যেই দলটির সাথে বাংলাদেশের অস্তিত্বের সাথে মিশে আছে। টুডে অর টুমোরো, দুদিন আগে বা পরে নতুন রূপে নতুন আঙ্গিকে আওয়ামিলীগ অবশ্যই এখানে কামব্যাক করবে। তাহলে যা কিছু এখন করা হচ্ছে, প্রতিহিংসার রাজনীতি বলি, প্রতিশোধের রাজনীতি বলি, এর সবকিছু তাহলে আওয়ামিলীগ তো পয়েন্ট টু পয়েন্ট ধরে ধরে নেবে, তাই না? মানে পই পই করে হিসাব নিবে তারা। তাহলে বাংলাদেশের রাজনীতি যাচ্ছে কোন দিকে? এই প্রতিহিংসার রাজনীতি, প্রতিশোধ পরায়ণের রাজনীতি, রাজনীতিটা একটা নষ্ট রাজনীতির দিকে, নষ্ট রাজনীতির খেলায় মেতে উঠেছে, তাই না? সর্বশেষে এসে শুধু এটাই বলতে চাই যে ডক্টর ইউনূস, আসিফ নজরুল, আপনারা কি ভাবছেন যে এভাবেই চলবে দিন? আপনাদের জীবন কি এভাবেই যাবে? বা যারা এখন আছেন ক্ষমতায় বা ক্ষমতার প্র্যাকটিস যারা করছেন, দিন কি আপনাদের এভাবেই যাবে? এই দিনই কি দিন? দিন কি সামনে আর নেই? আছে, অনেক কিছুই হয়তোবা সামনের দিকে হবে। দর্শক শ্রোতা, আপনারা আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।